মুরগির বাচ্চাকে কী করে সুস্থ রাখবেন এবং মুরগির বাচ্চাকে সঠিকভাবে কী করে পালন করবেন। অনেকের মুরগির বাচ্চা বাঁচে না, অকালে মারা যায়। কী কারণে মারা যায় আর সঠিকভাবে কি করে পালন করলে আপনার মুরগির বাচ্চা টিকে যাবে তাই নিয়ে আলোচনা। আসসালামু আলাইকুম, মাসিয়া Saika আছি আপনাদের সাথে। বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে এবং উপকৃত হবেন। দয়া করে পুরো ভিডিও দেখবেন। অবশ্যই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই পুরো ভিডিও ধৈর্য ধারণ করে দেখবেন। মুরগির বাচ্চা কম বেশি সকলে পালন করে থাকেন আর মুরগির বাচ্চা পালন করাটা সহজ যদি আপনি সহজ মনে করেন। সঠিক পদ্ধতি যদি জানেন তাহলে মুরগির বাচ্চা সুস্থ থাকবে। মুরগির বাচ্চা যদি সুস্থ থাকে তাহলে মুরগির বাচ্চা ভালো থাকবে, মুরগির বাচ্চা টিকে যাবে। যদি আপনি সঠিকভাবে পালন করেন তাহলে আপনার মুরগির বাচ্চা ভালো থাকবে। মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে চান অবশ্যই আপনাকে কুচি মুরগি যে বসাবেন, কুচি মুরগিটি যেন বড় হয় আর অবশ্যই যে ডিমগুলো বসাবেন সেই ডিমগুলো যেন বড় হয়, এ গ্রেডের বাচ্চা ফুটবে। তো সেই ডিমগুলো অবশ্যই বড় হবে, বড় হতে হবে। আর অবশ্যই বন্ধুরা, আপনারা কিন্তু যে মুরগিগুলো নতুন ডে ডিম দেয় সেই ডিমগুলো আপনারা কিন্তু দিবেন না কুচি মুরগির নিচে। যদি সেই ডিমগুলো দেন তাহলে কি হবে, বাচ্চাগুলো ফুটবে, বাট বাচ্চাগুলো কিন্তু পুষ্টিকর হবে না, হেলদি হবে না এবং মুরগির বাচ্চাগুলো কিন্তু মারা যাবে। সেজন্য কি করতে হবে, অবশ্যই আপনাকে অবশ্যই আপনাকে কি করতে হবে, আপনাকে বড় বড় ডিম দিতে হবে, তাহলে আপনার মুরগির বাচ্চা ভালো থাকবে আর অবশ্যই সুন্দর ফুটবে, এ গ্রেডের বাচ্চা ফুটবে। যদি ছোট ডিম দেন কিংবা ছোট ডিম দেন, নতুন মুরগির ডিম দেন, তাহলে কিন্তু ভালো ফল আপনি পাবেন না মুরগির বাচ্চা পালন করে এবং সাফল্য অর্জন করতে পারবেন না। দ্বিতীয়ত হচ্ছে মুরগির বাচ্চা ফুটালে অবশ্যই মুরগির বাচ্চাকে সঠিক খাবার দিতে হবে। মুরগির বাচ্চা সুস্থ রাখতে হলে মুরগির বাচ্চাকে ব্রুডিং করতে হবে। আপনি যেভাবে মুরগির বাচ্চা পালন করুন না কেন অবশ্যই ব্রুডিং করতে হবে। আপনি মুরগির বাচ্চার মা দিয়ে করুন কিংবা আপনি কৃত্রিমভাবে করুন লাইট দিয়ে, সেটা হচ্ছে আপনার ব্যাপার। আপনি দুইটির একটি দিয়ে করতে হবে, কারণ মুরগির বাচ্চা ফুটার পর কিন্তু ব্রুডিংটাই হচ্ছে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে মুরগির বাচ্চা সুস্থ রাখার উপর নির্ভরশীল। অবশ্যই মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে হলে আপনি অবশ্যই ব্রুডিং করতে হবে। আর ব্রুডিং ম্যানেজমেন্টটা আপনারা অনেকে জানেন, আবার অনেকে জানেন না। যারা জানেন না তাদের জন্য বলছি, অবশ্যই মুরগির বাচ্চাকে যেখানে ব্রুডিং করবেন সেখানে যেন সঠিক স্থান হয়। আর আপনারা যদি লাইট দিয়ে ব্রুডিং করতে চান তাহলে অবশ্যই আপনারা হ্যাচারিতে রেখে আপনারা ব্রুডিং করতে পারেন। তারপর যেটা বিষয় সেটা হচ্ছে মুরগির বাচ্চার খাবার।
বাচ্চাকে সঠিক পরিমাণে খাবার দিতে হবে। আর অবশ্যই মুরগির বাচ্চাকে ভালো রাখতে হলে পরিষ্কার স্থানে খাবার দিতে হবে।
মুরগির বাচ্চাকে আপনারা পুষ্টি সমৃদ্ধ খাবার দিবেন। খাবার হিসেবে আপনারা রেডি ফিড দিতে পারেন কিংবা ব্রয়লার স্টার্টার ফিড, সেই ফিডটি আপনারা কিন্তু মুরগির বাচ্চাকে খাওয়াতে পারেন। সেক্ষেত্রে কিন্তু মুরগির বাচ্চা ভালো থাকবে, মুরগির বাচ্চা সুস্থ থাকবে। আর বন্ধুরা, আপনাদের একটা কথা বলে দিচ্ছি, আপনারা অনেকে মুরগির বাচ্চাকে সঠিক পরিমাণে খাওয়ার পরিমাণটা জানেন না। মুরগির বাচ্চা ফুটার পর এক সপ্তাহ একটু কম খাবার খাবে, সেজন্য অল্প পরিমাণে খাবার দিবেন। তারপরের সপ্তাহ মুরগির বাচ্চা যখন তারপরের সপ্তাহ বেশি খাবে খাবার, তার পরি মানে আগের সপ্তাহে যে খাবারটা দিয়েছেন তার থেকে একটু বেশি পরিমাণ খাবারটা বাড়িয়ে দিবেন, তারপরের সপ্তাহ বাড়িয়ে দেবেন। এভাবে এক মাস পর্যন্ত মুরগির বাচ্চাকে খাবার খেতে দিবেন। অবশ্যই আপনারা পরিষ্কার পাত্রে খাবার দিবেন। আর খাবারটা মুরগির বাচ্চাকে কিন্তু দিয়ে রাখবেন না। মুরগির বাচ্চা আপনারা সকাল বিকাল দুপুর তিন বেলা দিবেন, রাতে তিনবার খাবার দেওয়ার চেষ্টা করবেন। যদি সঠিক পরিমাণে খাওয়ার পরে মুরগির বাচ্চাকে সঠিক পরিমাণে খাবার দিতে পারেন তাহলে এমনিতেই মুরগির বাচ্চা বড় হয়ে যাবে। আর মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে হলে অবশ্যই আপনাকে খাবারটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
মুরগির বাচ্চা পালন করতে হলে অবশ্যই আপনাদেরকে ভ্যাকসিন প্রয়োগ করতে হবে, কিংবা আপনাদের যেভাবে আপনারা ঘাস লতা পাতা দিয়ে চিকিৎসা করেন সেভাবে কিন্তু পালন করতে হবে। দুইটার একটা কিন্তু আপনাদের অবশ্যই মানতে হবে, কেননা দুইটার একটা যদি না করেন তাহলে কিন্তু মুরগির বাচ্চা অসুস্থ হয়ে পড়বে হঠাৎ করে। অনেক সময় দেখা যায় অনেক মুরগি ভ্যাকসিন কিংবা প্রাকৃতিক চিকিৎসা থাকা ছাড়া ভালো থাকে, কিন্তু সেই মুরগি মুরগিগুলো কিংবা মুরগির বাচ্চাগুলো কিন্তু স্থায়ী ভালো থাকে না, হঠাৎ করে রোগ আক্রান্ত হয়ে মারা যায়। সেই সময়ে কোনো চিকিৎসা করলে কিন্তু মুরগির বাচ্চার শরীরের ওপর প্রয়োগ করলে সেগুলো কিন্তু ভালো হয় না, সেই রোগগুলো কিন্তু মুরগির বাচ্চার শরীর থেকে কাটানো যায় না কিংবা মুরগির শরীর থেকে দূর করা যায় না। মুরগির বাচ্চা কিংবা মুরগিগুলোকে আক্রান্ত করলে সাথে সাথেই মারা যায়। সেজন্য আপনাকে অবশ্যই আগে নির্বাচন করতে হবে আপনি কি ঘাস লতা পাতা কিংবা এটাকে এক কথায় বলে প্রাকৃতিক চিকিৎসা, এটি দিয়ে আপনি চিকিৎসা করবেন নাকি আপনি কৃত্রিমভাবে অর্থাৎ মেডিসিন দিয়ে মুরগির বাচ্চাকে চিকিৎসা করবেন। যদি আপনি যেটা প্রাকৃতিক চিকিৎসা সেটা দিয়ে যদি করতে চান তাহলে আপনারা বিভিন্ন গা মানে বিভিন্ন গাছের পাতা দিয়ে আপনারা চিকিৎসা করতে পারেন। সেক্ষেত্রে পেঁপে পাতা, তারপর রয়েছে আম পাতা, তুলসী পাতা, তারপরে কালো জিরা, কাঁচা হলুদ, পেঁয়াজ, রসুন, আদা, এগুলো কিন্তু উল্লেখযোগ্য, এগুলো খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে প্রাকৃতিক চিকিৎসা। আর আপনি মেডিসিন, মেডিসিনের মধ্যে রয়েছে লাইসোভিট, মাইক্রোনিট, লিভারটন, তারপর হচ্ছে ইসেল, ডক্সিভেট, তারপর আর
এ ব্যাচ, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পালন করবে, ভূমিকা পালন করবে কৃত্রিমভাবে মুরগির বাচ্চা পালন করণে। আর অবশ্যই আপনারা যেখানে মুরগির বাচ্চা রাখবেন সেই স্থানটি যেন পরিষ্কার হয়, কোনো প্রকার লিটার যেন না জমা হয়। মুরগির বাচ্চা যে বিস্তাগুলো করবে, মানে যে পটিগুলো করবে, সেগুলো আপনারা অবশ্যই প্রতিদিন একটা প্রতিদিন পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করবেন যদি মুরগির বাচ্চা বেশি হয়। আর যদি কম হয় তাহলে আপনারা দুই দিন কিংবা একদিন পর পর পরিষ্কার করবেন, তাহলে কিন্তু মুরগির বাচ্চাগুলো রোগ আক্রান্ত হয়ে পড়বে না। যেমন মুরগির বিস্তা থেকে ছড়ায় করাইজা, তারপর অনেক সময় দেখা যায় মুরগির বাচ্চার আর আমাশয় হয়ে থাকে, এই রোগগুলো কিন্তু মুরগির বাচ্চার হবে না। আর এই রোগগুলো কিন্তু মুরগির বাচ্চা প্রকট আকারে দেখা যায়, সেজন্য আপনারা অবশ্যই এই নিয়মটি মেনে চলবেন। আর অবশ্যই মুরগি বাচ্চাকে পানি খেতে দিবেন এবং খাবার সঠিক স্থানে খেতে দিবেন। পানি আপনারা এখন বলতে পারেন যে কয় বেলা দিব। আপনারা অবশ্যই মুরগির বাচ্চাকে দুপুরবেলা যদি রোদ্রে দেন তাহলে রোদ্রে থাকা অবস্থায় একবার দিবেন, তারপর গরমকালে আপনারা দুইবার দিবেন, আর শীতকালে একবার দেওয়ার চেষ্টা করবেন। আর পানিগুলো কিন্তু আপনারা পরিষ্কার স্থানে দিতে হবে, তা না হলে মুরগির বাচ্চা অসুস্থ হয়ে পড়বে। আর অবশ্যই মুরগির বাচ্চাকে রাত্রেবেলা সুন্দর করে রাখতে হবে, বেশি বেশি চাবড়িয়ে চুবড়িয়ে রাখবেন না, রাখলে কিন্তু মুরগির বাচ্চা অসুস্থ হয়ে যেতে পারে, রোগাক্রান্ত হয়ে পড়তে পারে। মুরগির বাচ্চা কিন্তু অতিরিক্ত গরম থেকেও কিন্তু ঠান্ডা লেগে যেতে পারে। যেমন মুরগির বাচ্চা হাঁ করে নিঃশ্বাস নেয়, এগুলো কিন্তু অন্যতম। বন্ধুরা, যদি মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে চান, ভিডিওতে যে কথাগুলো বলেছি সেই কথাগুলো আপনাদের লাইন বাই লাইন মানতে হবে। যারা মনোযোগ সহকারে ভিডিওটি শুনেছেন, দেখেছেন, তারা বুঝতে পেরেছেন এবং তাদের মুরগির বাচ্চা বাঁচাতে কিংবা সুস্থ রাখতে কোনো অসুবিধা হবে না আশাবাদী। বন্ধুরা, অবশ্যই মুরগির বাচ্চাকে সুস্থ রাখি আমরা, আর আমরা কিন্তু সঠিক পদ্ধতিতে পালন করি, সেজন্য আমাদের মুরগির বাচ্চাগুলো ভালো থাকে, আর সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর অবশ্যই যারা এ পর্যন্ত ধৈর্য ধারণ করে আমাদের এই ভিডিওটি
দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ ভিডিও এটুকুই, আরেকটি নতুন আলোচনা নিয়ে চলে আসব। সে পর্যন্ত অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।